আপনি দেখছেন এই মুহূর্তে NH talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চুপ থাকবেন না, একজোট হন। গান্ধী জয়ন্তীতে ঐক্যের সুর বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার মহাত্মা গান্ধীর জন্ম জয়ন্তীর আবহে বিভাজনকারী শক্তির বিরুদ্ধে ঐক্যের বার্তা দিলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার গান্ধী জয়ন্তীতে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তিনি জানান, ভারতের একতাকে পদদলিত করছে বিভাজনকারী শক্তি, তার বিরুদ্ধে দেশের একতা বজায় রাখতে চুপ থাকলে হবে না, একজোট হতে হবে। পাশাপাশি অহিংসার পথে চলা জাতির জনকের সাম্যের বার্তা স্মরণ করিয়ে দেন। অভিষেক এক্স হ্যান্ডেলে লেখেন, গান্ধী জয়ন্তীর পুণ্যলগ্নে জাতির জনকের প্রতি শ্রদ্ধায় অবনত হই। মহাত্মা গান্ধী সত্য, অহিংসা ও সাম্যের পক্ষে অবস্থান নিয়েছিলেন। গান্ধীজির সেই নীতি আজ পদদলিত সেই মানুষের কাছে যারা বিভাজনে উদ্যত। সেই বিভাজনকারী শক্তির বিরুদ্ধে এক হয়ে লড়তে হবে। এভাবেই তিনি দেশের ঐক্য পুনঃপ্রতিষ্ঠার আহ্বান জানান। আজকের দিনে আসুন আমরা অঙ্গীকারবদ্ধ হই চুপ না করে থাকার। আমাদের সংঘবদ্ধ হতে হবে সেই নীতির কারণে, যার জন্য এগিয়ে এসেছিলেন গান্ধীজি এবং তৈরি করেছিলেন এমন এক ভারত যা জীবনের প্রতিটি ক্ষেত্রে ঐক্য ও সাম্যের নীতিকে তুলে ধরে, জানান তিনি। ফেসবুক থেকে উড়ে গেল পোস্ট, তৃণমূল ছেড়ে আবার বিজেপির পথে কৃষ্ণ কল্যাণী। রায়গঞ্জের হেভিওয়েট রাজনীতিকদের মধ্যে অন্যতম হলেন কৃষ্ণ কল্যাণী। 2021 বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিটে জয়ী হয়ে বিধায়ক হয়েছিলেন। এরপর দলবদল করে তৃণমূলে আসেন। 24-এর লোকসভা নির্বাচনে তৃণমূলের হয়ে লড়লেও পরাজিত হতে হয়। এরপর বিধানসভা উপনির্বাচনে তাকে ফের টিকিট দেয় তৃণমূল কংগ্রেস। 46,000 ভোটে পিছিয়ে থাকা আসনে জয়ী হয়ে ফের বিধায়ক হন তিনি। কিন্তু কৃষ্ণ কল্যাণী কি আবার দল পরিবর্তন করতে চলেছেন? এদিন মধ্যরাতে ফেসবুকে একটি পোস্ট করেছিলেন রায়গঞ্জের তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী। ফেসবুক পোস্টে তিনি লিখেছিলেন, আমি কৃষ্ণ কল্যাণী, একজন জনপ্রতিনিধি। জেলা শাসক হলেন জনগণের সেবক। যদি পরিস্থিতি না বদলায় তাহলে আমি রাজনীতি ছাড়তে বাধ্য হব। আমি কোনো দলের হয়ে আর কাজ করব না। আমি স্বাধীনভাবে মানুষের পাশে থেকে তাদের সাহায্য করতে চাই। এই পোস্ট প্রকাশ্যে আসার পর ব্যাপক শোরগোল শুরু হয় তৃণমূলের অন্দরমহলে। কারণ কিছুদিন আগেই ফেসবুকে পোস্ট করেই কৃষ্ণ কল্যাণী বিধানসভার পিটিশন কমিটির চেয়ারম্যানের পদ থেকেও ইস্তফা দেওয়ার কথা লিখেছিলেন। পোস্ট করার 17 দিন পর গত 10ই সেপ্টেম্বর সেই পদ থেকে ইস্তফা দেন তিনি। তৃণমূলের সঙ্গে যে তার বনিবনা চলছে না ঠিকঠাক, তা এই ঘটনায় সামনে আসে।
আর এবার রাজনীতি ছাড়ার হুঁশিয়ারি। প্রশ্ন উঠছে, কৃষ্ণ কল্যাণী কি তবে আবার বিজেপির সঙ্গে যোগাযোগ শুরু করেছেন, বা তিনি কি ফের যোগ দিতে চলেছেন বিজেপিতে? এই প্রশ্নের উত্তর পাওয়া না গেলেও একটি ঘটনা ঘটেছে, তা হলো 13 ঘন্টা আগে করা ফেসবুক পোস্ট ডিলিট করে দিয়েছিলেন রায়গঞ্জের বিধায়ক। এখন দেখার কৃষ্ণ কল্যাণী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেবেন নাকি পাকাপাকিভাবে রাজনীতি করাই ছেড়ে দেবেন। এই মুহূর্তের মধ্যে সবচেয়ে বড় খবর, গ্রেপ্তার রূপা গঙ্গোপাধ্যায়। বাঁশদ্রোণী থেকে নিয়ে যাওয়া হলো লালবাজারে। বাঁশদ্রোণীতে পথ দুর্ঘটনায় পড়ুয়ার মৃত্যুকে কেন্দ্র করে বুধবার রাত থেকে ধর্নায় বসেছিলেন বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়। একই রকমভাবে বৃহস্পতিবারও থানা চত্বরেই ধর্নায় অনড় ছিলেন রূপা গঙ্গোপাধ্যায়। তিনি জানিয়েছিলেন, যতক্ষণ না পর্যন্ত অভিযুক্তদের গ্রেপ্তার করা হচ্ছে ততদিন তিনি এই ধর্ণা অবস্থানে অনড় থাকবেন। কিন্তু বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ রূপা গঙ্গোপাধ্যায়কে গ্রেপ্তার করে পুলিশ এবং বাঁশদ্রোণী থেকে সকালে তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে লালবাজারে। বুধবার সকালে বাঁশদ্রোণীতে এক মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল নবম শ্রেণীর এক ছাত্রের। টিউশনের জন্য কোচিং সেন্টারে যাওয়ার পথে রাস্তার কাজ চলাকালীন একটি জেসিবি মেশিন তাকে পিষে দেয়। রক্তাক্ত অবস্থায় ওই ছাত্রকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এবং স্থানীয়রা রাস্তা আটকে বিক্ষোভ শুরু করেন। দুর্ঘটনাটি ঘটে কলকাতা পুরসভার 113 নম্বর ওয়ার্ডে। কয়েকদিন ধরে ওই এলাকায় রাস্তার মেরামতির কাজ চলছিল, আর সেই কাজের জন্যই সেখানে একটি জেসিবি রাখা ছিল। বুধবার সকালে যখন নবম শ্রেণীর ছাত্রটি কোচিং সেন্টারে যাচ্ছিলেন, তখন মাটি কাটার সময় জেসিবিটি তাকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই গাড়ির নিচে পিষ্ট হয়ে যায় ওই ছাত্র। দফায় দফায় সংঘর্ষ বাধে তৃণমূল ও বিজেপির মধ্যে। এরই মধ্যে বুধবার রাতে বাঁশদ্রোণী থানায় পৌঁছে যান বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে কর্মী সমর্থকেরা। তারপর থানার সামনেই রাতভর ধর্নায় বসেন রূপা ও অন্যান্য কর্মী সমর্থকেরা। একই সাথে প্রতিবাদে বাঁশদ্রোণী থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করে বিজেপি। আরজিকর কাণ্ডের প্রভাব, বাংলায় পুজো উদ্বোধনে আসবেন না বিজেপির কেন্দ্রীয় নেতামন্ত্রীরা। আরজিকর হাসপাতালে এক তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যার ঘটনার প্রেক্ষিতে পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়েছে। মহালয়ার প্রাক সন্ধ্যায় কলকাতায় আয়োজিত প্রতিবাদ মিছিল থেকে পরিষ্কার ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে শারদোৎসবে এই আন্দোলনের ছায়া থাকবে। এই পরিস্থিতিতে কৌশলী পদক্ষেপ নিয়েছিলেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। এবারের দুর্গাপুজোয় বিজেপির কোনো কেন্দ্রীয় নেতা বা মন্ত্রী কলকাতা বা পশ্চিমবঙ্গের কোনো পুজো উদ্বোধনে অংশ নেবেন না বলে জানা গিয়েছে। তবে বিজেপির পশ্চিমবঙ্গের নেতা ও মন্ত্রীদের জন্য কিছুটা ছাড় দেওয়া হয়েছে। রাজ্য থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় দুই মন্ত্রী সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর তাদের নিজ নিজ নির্বাচনী এলাকায় পুজো উদ্বোধন করতে পারবেন। এছাড়াও শুভেন্দু অধিকারী এবং বিজেপির বিধায়ক ও সাংসদেরাও স্থানীয় পুজো উদ্বোধনে অংশগ্রহণ করতে পারবেন। গত বছর সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজো মণ্ডপটি অযোধ্যার রাম মন্দিরের আদলে নির্মিত হয়েছিল এবং এর উদ্বোধন করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে এই বছর আরজিকর কাণ্ডের জেরে কোনো উদ্বোধনী অনুষ্ঠান হবে না। পুজোর উদ্যোক্তা ও বিজেপি কাউন্সিলর সজল ঘোষ জানিয়েছিলেন, চিকিৎসক বোনের প্রতি ঘটে যাওয়া নির্মম ঘটনার প্রতিবাদে আমরা এবছর উদ্বোধনী অনুষ্ঠান রাখছি না। দর্শনার্থীরা বৃহস্পতিবার থেকে মণ্ডপ পরিদর্শন করতে পারবেন। পূর্ব মেদিনীপুরের কাঁথি শহরের নান্দনিক ক্লাবের পুজোর সঙ্গে যুক্ত অধিকারী পরিবারও এবার কোনো কেন্দ্রীয় মন্ত্রীকে দিয়ে উদ্বোধন করানোর পরিকল্পনা থেকে সরে এসেছে। কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারী কেন্দ্রীয় মন্ত্রীকে আমন্ত্রণ জানানোর অনুরোধ সরাসরি খারিজ করে দিয়েছেন এবং বিকল্প হিসেবে রাজ্যপাল সিভি আনন্দ বোস 6 অক্টোবর পুজোর উদ্বোধন করবেন। যদিও কেন্দ্রীয় মন্ত্রীরা পুজো উদ্বোধনে অংশ নেবেন না, তবে রেলের একাধিক প্রকল্পের উদ্বোধন করতে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বুধবার কলকাতায় উপস্থিত থাকেন। জলশক্তি মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াতও কর্মসূচি অনুযায়ী কলকাতায় আসবেন, কিন্তু তিনিও কোনো পুজো উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেবেন না বলে বিজেপি সূত্রের খবর। মুসলিম ভোট বাড়লেই ধ্বংস বিজেপি, সপা নেতার আশা ভেঙে যোগী রাজ্যে দ্বিগুণ মুসলিমদের পদ্মযোগ। লোকসভা নির্বাচনে যোগী রাজ্যে বিজেপি ঝড়ে বড় ধাক্কা দিয়েছে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি। দলিত মুসলিমদের ভোট যে সেই জয়ে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। সেই পরিস্থিতিতেই মুসলিম ভোট আস্থা রেখে বিজেপির ধ্বংসের আশা দেখছেন অনেকে। সম্প্রতি যেমন এক জনসভায় যোগী রাজ্যের আমরোহার সপা বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী মেহবুব আলী বলেন, মুসলিম জনসংখ্যা ক্রমশ বাড়ছে, বিজেপির দিন শেষ, এবার ক্ষমতায় আসব আমরাই। বিজেপির রাজনীতি যে বরাবর হিন্দুত্ব ঘেঁষেই চলে এবং মুসলিমদের প্রতি নানাভাবে বিদ্বেষ ছড়িয়ে দেয়, এমন অভিযোগ প্রথম উঠছে না। গুজরাট হিংসা, বিলকিস বানু ধর্ষণ, কাটুয়া ধর্ষণ থেকে নেতামন্ত্রীদের ঘৃণা ভাষণ বারবার তার আঁচ মিলেছে। লোকসভা নির্বাচনের প্রচারে খোদ নরেন্দ্র মোদী মুসলিম আর মুঘল শব্দ টেনে এনেছেন বারবার। আমিষ খাওয়াকে মুঘল মানসিকতা বলে রাহুলকে তোপ দেখেছেন, যেখানে এদেশের বিপুল সংখ্যক মানুষ আমিষ আহারেই অভ্যস্ত। কোনো মুসলিম পুরুষ আর হিন্দু নারীর বিয়ে হলেই তাকে লাভ জিহাদ বলে দাগিয়ে দেওয়া তো চলছেই। তাহলে যেখানে মুসলিমদের ধর্ম, সংস্কৃতি, খাদ্যাভ্যাস সব কিছু নিয়েই শাসকের তরফে একের পর এক তোপ আসছে, সেখানে ওই মানুষদের বিপন্ন বোধ করা অস্বাভাবিক নয়।
আর সেখান থেকেই বিজেপি বিরোধী দলগুলির আশা ভোট বাক্সে তার প্রতিফলন পড়বে, অর্থাৎ বিজেপি বিরোধী দলের প্রতি সমর্থন রাখবেন মুসলিমরা। সেখানে মুসলিম জনসংখ্যা বাড়লে বাড়বে ভোটও। কিন্তু কার্যক্ষেত্রে কি তেমনটা ঘটছে? পরিসংখ্যান কিন্তু বলছে খোদ যোগী রাজ্যেও কিন্তু বিজেপি আর মুসলিমদের মধ্যে এমন স্পষ্ট দূরত্বের প্রাচীর আর টানা যাচ্ছে না এই মুহূর্তে। 2014 সালে কেন্দ্রে ক্ষমতায় এসেছে বিজেপি, আর ঠিক এক দশক পরে দেখা যাচ্ছে উত্তরপ্রদেশ বিজেপিতে মুসলিম সদস্যের সংখ্যা আগে যত ছিল এখন তার দ্বিগুণ। অত বোকা মমতা ব্যানার্জি নয়, উৎসব উৎসারিত মঞ্চে শুভেন্দুকে বার্তা মুখ্যমন্ত্রীর। অত বোকা মমতা ব্যানার্জি নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথা আজ ভাইরাল। তিনি এদিন গিয়েছিলেন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে, সেখানেই বক্তব্য রাখার সময় এই কথা বলেন মুখ্যমন্ত্রী। তার নিশানায় যে ছিলেন শুভেন্দু অধিকারী, সে কথা বুঝতে অসুবিধা হয়নি রাজনৈতিক মহলের। দুর্গাপুজোয় প্রতি বছরই কলকাতা ও জেলার অনেক পুজো কমিটি পুজো উদ্বোধনে চায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তালিকা দীর্ঘায়িত হওয়ায় তিনি ভার্চুয়ালি অনেক পুজোর উদ্বোধন করেন। বিগত বছরে দেখা গিয়েছে মহালয়ার আগে থেকেই তাকে পুজো মণ্ডপে যেতে, যার ব্যতিক্রম হলো না এবারও। শুভেন্দু অধিকারী প্রায়ই মুখ্যমন্ত্রীকে খোঁচা দেন পিতৃপক্ষে পুজো উদ্বোধন করার অভিযোগ তুলে। মমতা এদিন বলেন, আজ মণ্ডপের উদ্বোধন হলো না, কাল হবে। আমি সেজন্য বলেছিলাম নাম রাখতে উৎসব উৎসারিত। মমতার কথায় অনেকে এটা নিয়ে ন্যারেটিভ শুরু করে বলবে পিতৃপক্ষে মমতা ব্যানার্জি উদ্বোধন করে দিয়ে এলেন। অত বোকা মমতা ব্যানার্জি নয়, এটুকু অন্তত বোঝে। ধর্ম কর্ম সম্পর্কে যথেষ্ট জ্ঞান আছে। আমি গানও করব না। আজ দুর্গাকে জাগানো যায় না, ফলে জাগো দুর্গা গাইব মহালয়ায় মাতৃপক্ষে শুরু হলে। মুখ্যমন্ত্রী বলেন, পুজোতে আমরা 48 থেকে 50 হাজার ক্লাবকে অনুদান দিয়েছে, এটা নতুন মনে করি না, এটা উৎসাহ দান। অনেকে বলেন এটাতে কি হবে, আমি বলি তোমার তো কিছু হবে না, তোমার তো 50 লাখ বাজেট, কিন্তু অনেক ক্লাবের কাছে 85,000 টাকার দাম অনেক বেশি। বিদ্যুতের বিল যেটা 75,000 টাকা আসার কথা সেটা কমে 15,000 হয়ে যায়। ফায়ার ব্রিগেড টাকা নেয় না, বিজ্ঞাপনের টাকা লাগে না, কেএমসিও টাকা নেয় না, এতে অনেকটা সেভ হয়। বীরপাড়া দুবরাজপুর অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা কেন্দ্রের এবং 50টি ফায়ার ফাইটিং বুলেটের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, অনেক গলি গিঞ্জিতে আগুন লাগলে দমকল ঢোকার রাস্তা থাকে না, কোটি কোটি বাড়ি আছে, এমন জায়গায় ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে পারে না, সে কারণেই বাইকের সঙ্গে ই-সাইকেল রাখা হলো।